নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Dali's Family চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ব্লগটা খুবই ছোট হতে চলেছে আর একটু অন্যরকম। তো বাবার বাড়িতে এসে আমার কিন্তু এটা 4 নম্বর ব্লগ। এক এক দিন এক এক রকম ভিডিও কিন্তু শেয়ার করি। বাড়িতে সারাদিন কী কী করি সমস্তটাই ভিডিও কিন্তু শেয়ার করে ওঠা হয় না, কারণ নানান রকমের কাজ থাকে। সব যদি ভিডিও তুলি তাহলে মেমোরি ফুল হতে বেশিক্ষণ সময় নেবে না। তো দেখো আজকে সকাল সকাল কিন্তু আমি আমাদের বাড়ির সবগুলো ছাগলকে নিয়ে এখন জমিতে যাব বাড়তে। এটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ভাবলাম যে এটাও শেয়ার করি। তো এখন সকাল 9:30টার মতো বাজে, আর আজকে কিন্তু সকালে একদমই শীত ছিল না, অনেক রৌদ্র উঠেছে। আর আমাদের মোট এখন 3টে ছাগল, তো দুটো ছাগলের কিন্তু বাচ্চা হয়েছে। আর একটা দেখো কোলে করে নিয়ে আসতেছি আমি, কারণ এটা খুবই ছোট, মাত্র 3 দিন হলো। তো আমাদের বাড়ির পাশে কিন্তু রাস্তার ধারে জমিগুলো ফাঁকা, এই জন্যই কিন্তু এখন ছাগল বাঁধা যায়। কিন্তু কিছুদিন পর এগুলোতে কিন্তু সবগুলোতেই ধান থাকবে, কারণ কিছুদিন পরে এগুলোতে চাষ করবে, চায়না ধান গাড়বে। সেদিন যে তোমাদেরকে দেখালাম যে বিছনগুলো ফেলালো। আর গ্রামে বাড়ি থাকলে খুব কমই মনে হয় যে কারো বাড়িতে ছাগল গরু নেই, মানে 100টা বাড়ির মধ্যে 95টা বাড়িতে কিন্তু ছাগল গরু আছেই। আর এটা সকালবেলার প্রত্যেক দিনের কাজ যে ছাগল গরু ঘর থেকে বের করো, আবার সন্ধ্যাবেলা ঘরে ঢোকাও। তো এখানে দেখো দুটো ছাগল কিন্তু আমার বাঁধা কমপ্লিট, আর একটা বাকি। প্রথমে ভেবেছিলাম যে পা দিয়ে খুঁটিটা কাটতে পারবো, তারপর দেখলাম ওখানে সামনে একটা হাতুড়ির মতো আছে, সেটা দিয়ে কিন্তু আমি খুঁটগুলো ভালো করে দাবাচ্ছি, কারণ এগুলো আবার মানে কি বলবো, ছাগল মানেই তো মানে নামও ছাগল কামও ছাগল, এরকম একটা ব্যাপার থাকেই। সামনে আবার কবি বাড়ি বারবার কবি খেতে চলে যায়, তাই জন্য কিন্তু সারাদিন বেঁধেই রাখতে লাগে। তারপর এদিকে চলে এসেছি একটু কাজ করতে। আজকে আমাদের কামলা আছে দুজন, আর এখানে কিন্তু সাথে বাবাও কাজ করতেছে। আজকে কাজ হচ্ছিল আলু বাড়ি পরিষ্কার করা। তো আলু বাড়িতে ভীষণ ঘাস হয়েছে, সেগুলোই কিন্তু নিলানিলি কাজ চলছে। তো এখানে যেহেতু ঘাসগুলো তারা জমা করে রাখছে, সেগুলোই আমি জমি থেকে বের করে বাইরে রাখবো। আর এটা কিন্তু আমাদের মানে বলবো কি 3 রকমের চাষ একটা জমিতেই, যেমন ধরো আলু আর মূলো শাক একসাথেই আছে। আর তোমরা যে পাটকাঠিগুলো দেখতে পাচ্ছ সেগুলোতে কিন্তু পটল কাটা আছে। পটল যেহেতু অনেকটাই দেরি কিন্তু হবে, আর ততদিনে কিন্তু আমরা আলুটা তুলে নিতে পারবো। তাই মাঝখানের লাইনে কিন্তু আলু আর মূলো ফেলেছে, আর পটল হতে অনেকটাই দেরি। আর পটল ক্ষেত তো তোমরা আগের অনেক ব্লগে দেখেইছো, অনেক দিন আগে, মানে ধরো বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কিন্তু পটলটা হয়। তারপর কিন্তু সেখান থেকে কাজ করে আমি বাড়ি চলে আসলাম। ও হ্যাঁ, তোমাদেরকে তো বলতে ভুলে গেছি, কালকে রাত্রে এসেছিল বড় পিসি ডাক্তার দেখাবে জন্য। তো কালকে যেহেতু ডাক্তারের চেম্বার বন্ধ ছিল, তাই জন্য কিন্তু আজকে যাবে, তো বাবা নিয়ে যাবে সেখানে। তো এসেই কিন্তু দেখি বাবাও কিছুক্ষণ পর জমি থেকে এসে স্নান করে খাওয়া দাওয়া করে এখন কিন্তু রেডি হয়ে পিসিকে নিয়ে যাবে দিনহাটায়। এখানে এক হাসির কাণ্ড, পিসিকে বলেছে যে একটু রেডি হয়ে রাস্তার দিকে এগোতে। পিসি এতটা দূরে চলে গেছে ভাবতেও পারিনি। দেখো কত দূরে কিন্তু হাঁটতে হাঁটতে গিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে বাবা স্কুটি নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে যে পিসি কই গেল। আর আমি তো দেখলামই যে পিসি কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটাই পথ চলে গিয়েছে। মানে এখন ধরো সকাল 11:30টার মতো বাজে। আর দেখো আমাদের বাড়িটা ঠিক কোথায় আর পিসি কতটা দূরে গিয়ে দাঁড়িয়ে আছে, অনেকটাই কিন্তু পথ, কোথায় বাড়ি আর কোথায় গিয়ে দাঁড়িয়েছিল।
তো বন্ধুরা, বাবা তো পিসিকে নিয়ে গেল। আর এখন সকাল 11টার মতো বাজে। আজকে মা ভাত রান্না করেছে, দেখি কি কি তরকারি রান্না করেছে। অবশ্য বাঁধাকপির ঘন্ট করেছে এটা আমি জানি, কারণ বাঁধাকপিটা আমি কেটে দিয়েছিলাম। তারপর আর আমি জানি না, কারণ তারপর আমি বাইরে ছিলাম। তো চলো দেখি কি কি রান্না করেছে। সবারই তো খাওয়া দাওয়া শেষ, মা বাবার বোনুর পিসির, এখনও আমি খাইনি। তো দেখি কি কি রান্না করেছে। আজকে একটু অন্য কাজ করলাম আমি, এই জন্যই বাড়ির ভিতরে ছিলাম না, জানি না কি কি রান্না করেছে। তো চলো যাই দেখি কি কি রান্না করেছে। সকালবেলা তো ছাগল বাঁধতে গেছি, তোমরা দেখেইছো। তো তারপরে কিন্তু বাড়ি এসে স্নান টান করে রেডি হয়ে এখন দেখবো কি কি রান্না করেছে। চলো।
তো আজকে দুপুরের রান্না এখানে আছে ভাত আর করেছে মাছ কালার ডাল, আমরা কিন্তু ঠাকুরের কালাই বলি, যে যাই বলুক। আর এখানে একটু মূলো ভাজা আর বাঁধাকপির ঘন্ট আর সাথে ছিল শাক, এই ছিল আজকের। আর নিরামিষ কিন্তু রান্না হয়েছে পুরো আজকে, কারণ পিসিও নিরামিষ খায়। তো আজকে আমাদের বাড়িতে একদমই নিরামিষ। আজকে ভিডিও করার একদমই ইচ্ছা ছিল না, কারণ মন মেজাজ দুটোই খারাপ, কিন্তু তারও মাঝে একটু একটু করে ভিডিও করছি।
তো বন্ধুরা, এখন বাজে দুপুর 1:30, আর আমি এই যে বার্লি রান্না করে বোতলের মধ্যে ভরে নিয়ে আসলাম, ছাগলের বাচ্চাকে খোয়াবো। এই যে এইদিকে দেখো, একটা ছাগলের একটা বাচ্চা হয়েছে, এটা খুবই সুন্দর। নিজে নিজে মানে ওর মায়ের দুধ ওই খাচ্ছে, কিন্তু একটা ছাগলের আমাদের তিন তিনটে বাচ্চা হয়েছে। আর তিন তিনটে বাচ্চা হলে তো কি ঝামেলা, মানে কি বলবো তোমাদের। তাই জন্য গরম গরম চিনি দিয়ে বার্লি কিন্তু রান্না করে বোতলে ভরে নিয়ে আসলাম, আর এখন খাওয়াবো। দেখো এদিকে দোলা বাড়িতে কিন্তু অনেক অনেক ছাগল। তো চলো,
এখন বাজে সন্ধ্যে 5টার। সারাদিনে না আর ভিডিও করা হয়ে ওঠেনি। দেখো মা কিন্তু রেডি হয়ে গেছে, কারণ এখন যাবে মা আর বাবা দিদি জামাইবাবুর বাড়িতে। কারণ সেদিন তো তোমাদেরকে বললামই দিদির এক জলছিটা শ্বশুর মারা গিয়েছে, তো সেখানেই কিন্তু দিদিরা 4 দিনই দায় নেবে আজকে, তো তার জন্যই সেখানে যাচ্ছে এরা। অনেক আগেই আর কি যাওয়ার কথা, কিন্তু পিসি যেহেতু ডাক্তার দেখাতে এতটা লেট হয়ে গেছে, তাই জন্যই কিন্তু সন্ধ্যা হয়ে গেল একদম। আর বুনুও গেছে টিউশনে, আর এখন আমি বাড়িতে একাই থাকবো। সত্যি বলতে কি আজকে এরকম একটা ঘটনা ঘটলো যেটা কিন্তু আগে আর কি হয়নি এর মধ্যে। যেমন হচ্ছিলো পিসি কিন্তু আমাদের বাড়িতে এসেছিলো, পিসিরও এক ভাগি মারা গিয়েছে, দিদি পুজোর জন্য ছিল, দিদিরও মানে বাড়িতে অসুখ পড়ে গিয়েলো। এমনকি আমি যে কদিন আছে কালকে বাড়ি যাওয়ার কথা, কিন্তু আজকে একটা ফোন আসলো যেটা হচ্ছিলো আমারও এক কাকা শ্বশুর নাকি আর কি নেই আমাদের মধ্যে, তো কালকে আমাকে বাড়ি যেতে লাগবে আজকে যেহেতু রাত্রে, আর মা বাবাও চলে গিয়েছে, এই সময় ফোনটা আসলো। মানে কি করব বুঝতে পারছি না যে তিনজনই বাপের বাড়ি আসলাম আর এরকম একটা খবর শ্বশুর বাড়ির থেকে।
আর এই ছাগলগুলোর যে জ্বালা যন্ত্রণা কি বলবো, তিনটা বাচ্চা হয়ে কিন্তু অনেক জ্বালা হয়েছে। দিনের বেলা একবার বার্লি খাওয়ালেও কিন্তু রাত্রেবেলা দুবার খাওয়াতে লাগে, যেমন সন্ধ্যার দিকে একবার, 11:30টার দিকে একবার, এরকম আর কি টাইম। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।